আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে চুয়াডাঙ্গা সদরের যুগের হুদা মিলপাড়ার নামক একটি গ্রামে। মোখলেজুর রহমান ভাই রয়েছেন, যিনি একজন কৃষি উদ্যোক্তা। গত দুই বছর আগে আমাদের ক্যামেরায় ওনাকে দেখেছিলেন হচ্ছে ছোট্ট জাতের চাইনিজ কমলা চাষের মাধ্যমে। আজকে আমরা ওনার একটা প্রজেক্টের অংশে এসেছি, যে অংশটা হচ্ছে তিনি সাজিয়েছেন সমন্বিতভাবে। এখানে আমরা মালটা পাচ্ছি, কমলা পাচ্ছি, পাশাপাশি পাচ্ছি হচ্ছে বস্তায় চাষের আদা। এখন বস্তায় যে আদাগুলা চাষ করা হয়ে থাকে সাধারণত এগুলা হয়ে থাকে পতিত জায়গাতে, যে জায়গাটা একেবারে পতিত সেখানেই হচ্ছে এই বস্তায় আদা চাষটা করা হয়। তবে উনি একটু মেধা খাটিয়ে কিন্তু ওনার এই সমন্বিত ফল বাগানের মধ্যে যে জায়গাটুকু পড়ে আছে সেই জায়গাটুকুরই ভালো একটা ব্যবহার করেছেন এবং উনি আশা করছেন এখান থেকে বেশ লাভবান হওয়ার একটা সুযোগ রয়েছে। তো দর্শক, আজকে আমরা মোখলেজুর রহমান ভাইয়ের সাথে কথা বলে তার সাথে একটু ঘুরে ফিরে দেখার চেষ্টা করব তার সমন্বিত ফল বাগানটা। হয়তো দু একটা মালটা খেয়ে দেখবো, দু একটা কমলা খেয়ে দেখব। এর পাশাপাশি আমরা ওনার বস্তায় আদা চাষের যে অংশটা রয়েছে সেখানে কেমন আদার ফলন হলো সেটাও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ সচিত্র। তাহলে চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম মোখলেজুর রহমান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আল্লাহর রহমতে অশেষ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো। আমরা বোধহয় দুই বছর পরে কথা বলছি।
হ্যাঁ, আপনার সাথে কথা হয়েছে দুই বছর আগে, সেটা একটা ব্যারেলে চাইনিজ কমলা ব্যারেলে দেখানোর মূল উদ্দেশ্য ছিল আর কি।
চাইনিজ, আচ্ছা, দারুণ দেখেছিল দর্শক এবং দর্শকদের মধ্যে বেশ সাড়াও পড়েছিল যে আসলে চাইনিজ কমলা তারা তো আসলে আবাদি জমিতে দেখে, বাট ব্যারেলের মধ্যে এটা বেশ ভালো লেগেছিল
হ্যাঁ জি জি। সেই প্রতিবেদন দেখাচ্ছিলাম যে একটা ব্যারেল গাছ তিরিশ হাজার টাকা দিয়ে একটা ভদ্রলোক কিনে নিচ্ছে আমার কাছে, আপনার আপনার ওই ইউটিউবে প্রচার মানে করার পরে, ইউটিউবেতে প্রচার হওয়ার মনে হয় এক সপ্তাহ পরেই উনি ঢাকা থেকে আমাকে না বলে চলে আসছেন এবং পিক আপ ভাড়া করে নিয়ে তিরিশ হাজার টাকা দিয়ে, আমি যা বলছি তাতেই উনি <laughs> রাজি, পঞ্চাশ হাজার টাকা চাইলেও উনি নিয়ে নিতেন।
প্রতিবেদনটা দেখার পর। আচ্ছা, দিত,
তো সেটা উনি নিয়ে খুব খুশি।
যাক আলহামদুলিল্লাহ। এখন আজকে আমরা আপনার আদার প্রজেক্টে দাঁড়িয়ে আছি। আর শুধু কি এটা আদার প্রজেক্ট বললে ভুল হবে বোধহয়?
হ্যাঁ, না, এটা শুধু আদার প্রজেক্ট না, এটা মূলত আদা সাথী ফসল হিসেবে, আদা তো মূলত বলাই যাবে না, তার কারণ এটা মিশ্র ফল বাগানের ভিতরে যে পতিত জায়গা থাকে সেই পতিত জায়গায় এটা করা, আদা চাষটা করা।
আচ্ছা আচ্ছা, কি কি আছে আপনার এখানে?
কিন্তু এখানে মালটা, কমলা, একটু ড্রাগন, পেঁপে, এ ধরনের বিভিন্ন ফল ফলাদি গাছ আছে, তার মাঝে যে ফাঁকা জায়গাটা আছে সেখানে করা।
আচ্ছা, কত বস্তা
আমার টোটালি করা আছে চার হাজার বস্তা, এবার এখানে আছে দুই হাজার বস্তা, আর অন্যত্র আছে দুই হাজার বস্তা।
এখানে? আদা গাছের বয়স কতদিন হলো?
হ্যাঁ, বয়স প্রায় সাত মাস।
সাত মাস।
হুম,
মূলত এটা কত মাসের চাষ?
এটা আমরা এক বছর বলি, কিন্তু এক বছর আসলে তো না, এটা আমরা বৈশাখ থেকে মূলত লাগানো শুরু করি, রোপণ করা শুরু করি, আর মাঘ ফাল্গুন থেকে আবার ওটা শুরু হয়। মাঝখানে এক মাসের একটু কম, এক বছর একটু কম লাগে বলা যায়,
মাঘ ফাল্গুনে এটা হারভেস্ট হয়।
হারভেস্ট হয়।
তার মানে এখন আমরা রয়েছি হচ্ছে কি কার্তিক নাকি অগ্রহায়ণ?
কার্তিকের শেষ পর্যায়ে আছি, প্রায় অগ্রহায়ণের সামনে আর কি, কয়েকদিন পরেই।
কার্তিকের শেষ পর্যায়ে। তার মানে আমাদের দুই এক মাস পরেই হারভেস্ট উপযোগী হবে।
হ্যাঁ, দু মাস পরে আর কি শুরু করা যাবে।
আমরা কি এখন আদা দেখানোর উপযোগী হয়েছে কিনা?
না, এখন আমরা দরকার হলে আরেকটা ভিডিওতে দেখাবো, একটা আপডেট দেখাচ্ছে এই কারণেই যে এটার এখন সার্বিক পরিস্থিতি কি, আর হারভেস্ট করার সময় একটা পরিস্থিতি আসে সেটা দেখব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এখন পরিপক্কতা আসেনি, এই কারণে দেখাতে।
হুম হুম। প্রতি বস্তাতে আপনি হচ্ছে কত গ্রাম করে আদা দিয়েছেন, এটা ওইভাবে হিসাব আছে কিনা?
এটা আমরা সাধারণত দেই, যদি একেবারে কমও দেই তো সত্তর গ্রাম দিই, সত্তর থেকে আশি গ্রামই বেশি থাকে।
হুম।
যদি কেউ বেশি দেয় একশো গ্রাম পর্যন্ত অনেক সময় দেওয়া পড়ে।
ওইটার এবার সম্ভাবনা, উৎপাদন উৎপাদন সম্ভাবনা কেমন থাকে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমরা সর্বোচ্চ পাইছি দুই কেজি, এটা হচ্ছে বলা যায় যে সর্বোচ্চ, আর সর্বনিম্ন আধা কেজি। আর অ্যাভারেজ আমাদের সবসময় এক কেজির উপরে থাকে, টোটাল বস্তায় এক কেজির উপরে থাকে।
এখন এক কেজির বাজারে এক কেজি আদার দাম কেমন এখন?
এই আদার তো দাম বেশি থাকে বাজারে, আমরা যেটা খাই সেটা দুশো টাকায় অ্যাভারেজ থাকে, কোনো সময় দশ টাকা নিচে আসে, কোনো সময় বিশ টাকা বাড়ে, কিন্তু এটা সবসময় কিন্তু বীজ আদা হিসেবে বিক্রি হয়। যেহেতু একটা আমরা বাজারে যে আদাটা খাই সেম সেটা না, এটা বাড়ি দুই এক এবং কিছু থাই আদা চাষ করা হয়েছে। তো এই এই জাতগুলো আপনার সচরাচর লোকালি খাওয়ার জন্য পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে সাড়ে তিনশো টাকা পর্যন্ত সর্বোচ্চ ওঠে এটার দাম বীজ হিসেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এমনিতে যদি লোকালি খাওয়ার জন্য বিক্রি করা হয় তাতেও আড়াইশো দুইশো সত্তর আশি এমন থাকে। তো আমরা সবসময় ধরি যে নর্মালটা ধরি দুশো টাকা ধরি।
সেই হিসাবে কি তাহলে তো বেশ লাভজনক মনে করছেন আদা চাষ?
হ্যাঁ, আমার মূল ফসলের চেয়ে এখন দেখছি যে এটাই সাথী ফসল যেটা সেটার টাকা বেশি দিচ্ছে, মূল ফসল যেটা তার থেকে আমার সাথী ফসলটাই বেশি টাকা হওয়ার সম্ভাবনা।
আচ্ছা।
যেহেতু এখানে দুই হাজার বস্তা আছে, এই জায়গা তো অল্প, এখানে এক বিঘা জায়গায় টোটালে চার হাজার বস্তা আছে। চার হাজার বস্তায় আমি এক কেজি করেও যদি পাই আর দুশো টাকা বিক্রি হয় তাও আট লক্ষ টাকা। তো সেই হিসেবে আমার কখনোই মূল ফসল যেটা সেটাই আট লক্ষ টাকা সম্ভব না। আমরা আর একটা ফল এই যে দেখছি, এটা হচ্ছে ইয়েলো মালটা। এই মালটা সহ আরও আট দশটা জাতের আমরা ইয়েলো মালটা আনছি। জাতগুলো এখন বলবো না, জাত পরবর্তীতে কোনো দিন আপনাদেরকে বলবো একটা একটা করে।
জি। হুম
তো এ বাদেও আমরা অনেক ধরনের কমলা জাত আনছি নতুন নতুন। আজকে শুধু একটা কমলা আর একটা ইয়েলো মালটার, এটা এখনও দুই মাস পরে একটা ছেড়ে আমি এটা ছিঁড়ে দেখাই, এটা কিন্তু এখনো দুই মাস পরে এটা হারভেস্ট করার সময়, কিন্তু এটার বৈশিষ্ট্য হলো এটা কখনো রস হারায় না, সমস্ত সময় রস থাকে।
হুম হুম। আচ্ছা। হুম।
গাছে রেখে দিলেও, এক্সট্রা সময় রেখে দিলেও রস থাকে। এটা গাছে ফুল আসা পর্যন্ত রাখা যায়, একটা প্লাস পয়েন্ট।
জি। আচ্ছা।
আবার যদি বাড়ি মালটার সাথে আমরা কম্পেয়ার করি তো বাড়ি মালটার আগে থেকে বিক্রি করা যায়, অথবা বাড়ি মালটা বিক্রি করার দুই তিন মাস পরেও বিক্রি করা যায়।
হুম। আচ্ছা।
এবং যখন সম্পূর্ণ হলুদ হয় তখন কিন্তু এর বাজার মূল্য অনেক বেশি থাকে, এমনিতেই বাড়ে। বাড়ি মালটা যখন ফুরিয়ে যায় তখন কিন্তু এমনিতে এটা বাড়ে।
কেমন মিষ্টতা আসলো, কেমন রসালো হলো সেটা আমরা একটু খেয়ে পরীক্ষা করে দেখবো এবং আমাদের সাথে আরও অতিথি রয়েছেন তাদের সবাইকে দিয়েও আস্তে আস্তে, তবে সেটা হচ্ছে অফ ক্যামেরাতে, আমরা এখন এটা খেয়ে একটু দেখি।
হুম, হ্যাঁ, আপনারা একটু খেয়ে একটু দেখেন যে আসলে কেমন।
হ্যাঁ, সবাই আমি একটু প্রথমেই আপনার কাছে আপনার পরিচয় সহ এই মালটার সম্পর্কে একটু মতামতটা জানতে চাইব। হুম।
আমি মোহাম্মদ শহীদুল ইসলাম, উপসহকারী কৃষি কর্মকর্তা। আমি শঙ্করচন্দ্র ইউনিয়নের ছয়ঘরা ব্লকে কর্মরত আছি, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা।
হুম।
তো আমরা এই যে বারো মাসি হলুদ মালটা দেখলাম বা আমাদের বাড়ি মালটা ওয়ান আছে, তার ভিতরে একটু তফাৎটা দেখলাম যে ও ও তার থেকে এটা অনেক ভালো
না, তার থেকে এটা আপডেট একটা জাত,
ইয়েলো মালটা না?
এবং সুস্বাদু এবং রসালো, রসে ভরপুর।
ইয়েলো মালটা।
হুম।
প্লাস এর একটা কালারও আসবে হলুদ কালার, কিন্তু ওইটা পক্ষান্তরে ওই কালারটা আসে না, ওটা গাঢ় সবুজই থেকে যায়
ন্যাচারাল।
আচ্ছা।
এবং ওর চামড়াটা অনেক পুরু, সেক্ষেত্রে এর চামড়াটা অনেক পাতলা এবং খুব রসালো বেশি এবং মিষ্টিও বেশি।
হুম।
খুব ভালো লাগলো আমার কাছে এই মালটাটা।
ভালো লাগে। আচ্ছা, ধন্যবাদ। একটু মতামতটা।
আসসালামু আলাইকুম, আমি চুয়াডাঙ্গা ফল ব্যবসায়ী। আমার নিজস্ব আড়ত আছে, আমি দেশি বিদেশি সমস্ত ফলই বিক্রি করি। তো ভাইয়ের এই মালটা বাগানে এসে আমার এই মালটাটা দেখে খুবই ভালো লাগলো। আমরা যেহেতু মনে করেন কাস্টমার পর্যায়ে আমি ব্যবসা করি, তো আপনার এই হলুদ মালটার উপরে তাদের একটু আগ্রহ বেশি কাস্টমারদের, এবং রসালো এই মালটাটা সব দিক দিয়ে আমি বিবেচনা করে দেখলাম এই মালটাটা বাজারে খাবে।
আমি সাজ্জাদ, উপসহকারী কৃষি কর্মকর্তা, চুয়াডাঙ্গা সদরে আছি, শঙ্করচন্দ্র ইউনিয়নে।
হুম।
আসলে আদা একটা মশলা জাতীয় অর্থকারী ফসল। এটা ছায়াযুক্ত জায়গা পছন্দ করে। ছায়াযুক্ত জায়গায় করলে এই জিনিসটা খুব ভালো হয়।
হুম।
তো সেই সেই ক্ষেত্রে লক্ষ্য রাখতে হবে যেখানে বাগান পতিত জায়গা পড়ে আছে সেই সব জায়গাগুলো আমরা সিলেক্ট করে যদি করতে পারি এবং আমরা খুবই লাভবান হব। আর আমরা এই যে চুয়াডাঙ্গা সদরে আমাদের এই শঙ্করচন্দ্র ইউনিয়নে আমরা এই বছরে আপনার অনেক জায়গাতে, ম্যাক্সিমাম জায়গাতেই আমরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে এই আদা চাষটা, আমরা এই যে বস্তায় আদা চাষ, এটা আমরা প্রচার করছি এবং অনেক জায়গায় আমরা করাইতে পারছি এবং কৃষকরা উদ্বুদ্ধকরণের মাধ্যমে তারা উদ্বুদ্ধ হয়ে তারা এই এটা করছে এবং এটা এবারই প্রথম আমরা এবার করছি।
হুম। হুম। হুম।
এটার ফলন আমরা দেখব, এটা যদি ভালো, ইনশাল্লাহ ভালো হবে। আমরা আপনারা এসছেন, এসে মাঠ পর্যবেক্ষণ করছেন, দেখছেন, আমরাও প্রতিনিয়ত আসছি, দেখছি। এইটার ফলন যদি ভালো হয়, ইনশাল্লাহ ভালো হবে। আমরা সামনে বছর এবার যা করাইতে পারছি তার চেয়ে আমরা বেশি করাইতে পারবো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার একটু পরিচয়টা জানতে চাচ্ছিলাম।
আমি মোহাম্মদ ইমন, বরগুনা জেলা আমতলী তারিকাটা গ্রাম থেকে আসছি, আমতলী উপজেলা।
আচ্ছা, এখানে আসার আপনার মূল উদ্দেশ্যটা কি আসলে?
আমি বরগুনা জেলা থেকে আসছি নার্সারি প্রশিক্ষণের জন্য।
হুম হুম
তখন আমি যাচ্ছিলাম, তখন আমাদের এই আদা মালটা বাগানে সমন্বিত চাষ দেখলাম, আদার চাষ। এ সম্বন্ধে আমি জানলাম রাজ এগ্রিকালচার নার্সারি থেকে।
হুম হুম
তখন আমি দেখে আসলাম, তো আমার বিষয়টা ভালো লাগলো, আমি চাষ করতে আগ্রহী, এজন্য আমি দেখতেছি।
হুম এখানে দেখছেন আর কি। আপনার কাছে এই যে হলুদ কালারের মালটা রয়েছে, এখানে হচ্ছে আদা রয়েছে, এই ব্যাপারটা কি আপনার কাছে নতুন নাকি আগেও দেখে অভ্যস্ত?
না, এই বিষয়টা নতুন, সমন্বিত চাষ এর আগে আমি কখনো দেখিনি।
নতুন। আচ্ছা,
আদা একটা লাভজনক।
কেমন মনে হচ্ছে আপনার কাছে? এটা কি এভাবে করলে বেশ লাভ করা সম্ভব কিনা?
অবশ্যই দেখা গেছে আমার পাশাপাশি মালটা থেকে আমি একটা ভালোভাবে আর্থিক লাভবান, তার পাশাপাশি এর থেকে একটা আদা থেকেও একটা উৎপাদন সম্ভব, আদা উৎপাদন সম্ভব, প্লাস আমাদের আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া সম্ভব।
আচ্ছা, এটা আপনার হচ্ছে কমলা?
এই এই সেই নতুন জাতের আসলে কমলা একটা, এটা খুবই খোসা পাতলা, যেটা বলছিলাম আমাদের অনেক জাত সংগ্রহ রাখছি, সেগুলোর ভিতরে একটা দেখাবো কমলার, একটা মালটা।
আচ্ছা আচ্ছা, একটু আমরা দেখি,
তো এই মালটাটা, এই কমলাটা, এটা হচ্ছে কমলা, আর যেটা দেখাবো সেটা হচ্ছে মালটা।
একটু খোসা ছাড়াই আমরা, কি অবস্থায় রয়েছে।
হ্যাঁ, এটা মানে খোসাটা খুবই পাতলা আর প্রচুর রস। এই যে খোসাটা দেখেন, এটা হারভেস্ট করার সময় কিন্তু এখন না, হ্যাঁ হ্যাঁ একেবারে পাতলা খোসা, মানে খোসাটা খুবই পাতলা।
একেবারে পাতলা খোসা। হ্যাঁ, একদম।
যখন এটা হারভেস্ট করার সময় হবে তখন কিন্তু খুবই পাতলা হবে, আরও অনেক পাতলা হয়ে যাবে। এটা দুই মাস পরে, এখন থেকে দুই মাস পরে, এখন থেকে দুই মাস পরে আশা করছি, মানে এর রং দেখে বা এর বৈশিষ্ট্য দেখে বুঝতে পারছি যে এখন থেকে দুই মাস পরে হবে।
এটা এটা মূলত হচ্ছে দুই মাস পরে, এখন নভেম্বর চলছে।
তার কারণ এটা যে কালার আছে সেই হিসাবে ধরা যায় যে দু মাস পরে এটা পাকবে। যেহেতু প্রথম ফল ধরছে, আনুমানিক অনুমান করে বলতে হচ্ছে যে ফলের আকার দেখে, হ্যাঁ পরীক্ষিত বলতে পারবো।
প্রথমবার তো এখন অনুমান করতে হবে, আর হয়তো পরের বার আমরা হচ্ছে পরীক্ষিত বলতে পারবো।
এখন এর ভালো ভালো দিক যেগুলো জানছি শুধু সেটুকুই বলবো, কিন্তু শেষ পর্যন্ত আসলে কি হবে সেটা সেই পর্যায়ে যাওয়ার পরেই বলতে পারবো।
হুম, আচ্ছা, আমরা কোয়া বের করি একটা।
হ্যাঁ, এটা কটা খুব ইজিভাবেই এটা আলাদা করা যায়। এই যে, আর ভিতরে কালারটা কিন্তু লাল হয়ে আসছে, হ্যাঁ দেখেন
হুম হুম আচ্ছা, এখান থেকে আমরা একটু একটা কোয়া নিয়ে একটু দর্শকদের দর্শকদের আমরা একটু দেখাই যে কোয়াটা এটা দেখতে কেমন অনেকটা।
এটা, হ্যাঁ মিষ্টতাও মোটামুটি আসা শুরু করেছে আর কি।
এই কোয়াটা হচ্ছে একটু আমরা দেখার চেষ্টা করি যে কোয়ার মধ্যে যদি রস না থাকতো তাহলে কিন্তু সাদা অংশ বোঝা যেত, রস আছে দেখেই কিন্তু অনেকটা বেশ একটা রঙিন কালার দেখা যাচ্ছে।
না, হ্যাঁ সাদা অংশ হতো, হ্যাঁ মানে ভেতরে লালচে কালার চলে আসছে, মানে রস আছে বলে।
আচ্ছা, একটু খেয়ে টেস্ট করি।
হ্যাঁ,
হ্যাঁ, বিসমিল্লাহ।
এর টক নাই, মিষ্টি প্রচুর হয়েছে এটা বলা যাবে না, মিষ্টি হালকা, কিন্তু কোনো টক নাই, বেশি কম।
হ্যাঁ, হুম, হ্যাঁ, এটার মধ্যে আমরা টক পাচ্ছি না, বিচি কম, এবং এই যে ম্যাচুরিটি আসতে একটু সময় লাগছে, তো এই জন্য আসলে এখনই বলা যাচ্ছে না যে আসলে কেমন হতে পারে।
হুম, কম বলতে খুবই কম। হ্যাঁ, কেমন সর্বশেষ পর্যায়ে কি হবে
তবে এটা এটা বলা যায় যে মানে কম বয়সী থাকতে বা অপরিপক্ক থাকতে যে টকটা থাকে ওটা এখন নাই।
ওটা নাই।
তো ভাইজান, মোটামুটি আপনার সাথে আজকে আপনার সমন্বিত বাগান ঘুরে ঘুরে দেখলাম, আমরা কিছু মালটা খেলাম, কমলা খেলাম।
জি
আদার যে প্রজেক্টটা, আসলে আদার তো আলাদা প্রজেক্ট না, এর মধ্যেই এগুলো দেখেও বেশ ভালো লাগলো।
হ্যাঁ, এর মধ্যেই। হ্যাঁ,
একটা সমগ্র ধারণা নেওয়ার চেষ্টা করেছি। সর্বশেষ আপনার এই সামগ্রিক বিষয় নিয়ে আমাদের দর্শকদের যদি কোনো মতামত জানান।
সামগ্রিক বিষয় নিয়ে এটাই বলতে চাই যে যারা এই একটা বাগান নিয়ে আসেন, জাস্ট আমি এর আগে আমি নিজেই করছি যে শুধু মালটা বাগান করছি, শুধু কমলা বাগান করছি, শুধু পেয়ারা বাগান করছি, শুধু কলা বাগান করছি, শুধু পেঁপে বাগান করছি, এই যে যেগুলো বললাম এই সব বাগানের ভেতরে কিন্তু আদা চাষটা খুব উপযোগী। আমরা মাটিতে একদম খোলা জমিতে যে আদা করি তার থেকে কিন্তু একটু ভালো হয়, যেখানে আপনার একটু রোদ কম লাগে, হিউজ ছায়া না, কিন্তু ফোরটি পার্সেন্ট থেকে সিক্সটি পার্সেন্ট পর্যন্ত যদি রোদ রোদটা লাগে তাহলে সেখানে আদাটা ভালো হচ্ছে দেখা যাচ্ছে। অতিরিক্ত রোদটাও ভালো হয় না, অতিরিক্ত ছায়াও না, একটু ছায়া একটু রোদ। সেক্ষেত্রে আমরা এই যে এটা তো পতিত জমি থাকতো, আমি বাগান করার পরে যদি এই জায়গাটা কিছু না করতাম তাহলে এটা পড়ে থাকতো, কিন্তু পড়ে থাকা জায়গায় যখন আমি এটা চাষ করছি তখন দেখি যে না, আমার মূল ফসলের চেয়ে এটাই লাভ হচ্ছে বেশি।
লাভ হচ্ছে বেশ। হুম,
তাহলে আমি যারা এ ধরনের চাষ করে থাকেন ফলের বাগান, বিশেষ করে বিভিন্ন ফল বা যেখানে একটু স্পেস আছে গাছ গাছালি লাগানোর পরে, সেখানে কিন্তু অনায়াসেই এটা করে অধিক লাভবান হতে পারেন।
আচ্ছা,
এবং যারা ঘরোয়াভাবে করতে চান, একটা দুইটা বস্তায় বাড়ির উঠানের এক কোণে যদি লেখে মানে রেখে দেন, তাহলে কিন্তু তার বছরের অন্তত দুইটা বস্তা থেকেই বছরের প্রায় চাহিদা মেটানো সম্ভব, দুই তিনটা বা পাঁচটা যাই নেই, ঠিক আছে।
হ্যাঁ, একটা ফ্যামিলির মোটামুটি যে চাহিদাটা থাকে।
হ্যাঁ, এটা কিন্তু খুব অনায়াসে করা যায়, বাড়ির উঠানের যে কোনো আঙিনার যে কোনো এক কোণে যদি পাঁচটা বস্তা রেখে দেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভাইজান, আপনাকেও অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
আপনার আপনাকেও ধন্যবাদ। দর্শক মণ্ডলী যারা আছেন তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাই যে আপনার শোন ভাই চ্যানেলে আছেন যারা, তারা সবাই এটা যখন দেখবেন তখন উদ্বুদ্ধ হবেন। ভাই কৃষি রিলেটেড অনেক প্রোগ্রাম করেন যা আমাদের কৃষিকে এগিয়ে নিয়ে যাচ্ছে অনেকখানি। ওনার প্রোগ্রাম দেখে অনেক কিছু আমি নিজেও শিখছি, নিজেও অনেক কিছু করছি, নিজেও উপকৃত হয়েছি। এই কারণে ওনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ওনার চ্যানেলকে ধন্যবাদ যে উদ্যোক্তার খোঁজে যে ইউটিউব চ্যানেল আছে। ধন্যবাদ সকলকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।